আমাদের সকলের কাছে স্মরণীয় বছর হিসেবে আছে দু হাজার কুড়ি এবং দু হাজার একুশ। আমরা লকডাউন পিরিয়ড কাটিয়েছি এবং সেটা সবার কাছে একটা স্মরণীয়, কারণ সবাই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা সকলে গিয়েছি। তারপর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে এবং সেই লকডাউন পিরিয়ডে দেখা গিয়েছে প্রত্যেকেই তার সামর্থ্য মতো মানুষ, গরিব দুঃখী মানুষদের খাইয়েছেন, অনেকেই অনেক রকম সেবা যত্ন করেছেন, মানুষদের পাশে দাঁড়িয়েছেন। কিন্তু এখনও পর্যন্ত আমরা এই দু হাজার চব্বিশে কিন্তু সেই রকম পরিস্থিতি দেখিনি কোথাও যে এখনও মানুষের পাশে দাঁড়িয়ে সেই লকডাউন পিরিয়ডের মতনই মানুষকে সাহায্য করতে। এই মুহূর্তে আমরা রয়েছি baidyabati পৌরসভা। সেই baidyabati পৌরসভা এখনও পর্যন্ত গরিব যারা মানুষ রয়েছে, দিন দুঃখী মানুষ যারা রয়েছে, তাদেরকে প্রত্যেক দিন প্রতি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনই খাবার, দুপুরের যে খাবার, সেই খাবার এখনও তারা দেয়। এবং প্রতি ঠিক ঘড়ির কাঁটায় একটা বাজলে মানুষ চলে আসে তাদের দুপুরের খাবার, যে আহার আমরা দুপুরের সেই খাবার নিতে চলে আসে। এবং baidyabati পৌরসভা এখনও পর্যন্ত এই পরিষেবা দিয়ে যাচ্ছে। এবং আমাদের সাথে যিনি রয়েছেন baidyabati পৌরসভার পৌর প্রশাসক, ওনার সাথে সরাসরি কথা বলবো। দাদা, লকডাউন পিরিয়ড তো দু হাজার কুড়ি এবং একুশ আমরা পেরিয়েছি খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে, এবং সেই সময় প্রতিটা মানুষই তার যৎসামান্য সাহায্যের হাত বাড়িয়েছিল এবং সেই জায়গায় তুমিও ছিলে। কিন্তু তারপরে গঙ্গা দিয়ে অনেক জল বয়েছে, মান পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, এখনো দু হাজার চব্বিশে রয়েছে, এখনো পর্যন্ত কিন্তু দু হাজার চব্বিশেও দাঁড়িয়ে এই baidyabati পৌরসভা মানুষের জন্য এখনো কাজ করে যাচ্ছে, কি বলবে?
না, আমাদের যে গরিবদের যে খাবারটা এখানে দেওয়া হয়, আপনারা ভালো মতন জানেন মমতা ব্যানার্জির বাহাত্তর রকম প্রকল্পের মধ্যে একটা প্রকল্প হচ্ছে মা ক্যান্টিন। সে মা ক্যান্টিন যেই থেকে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় নেত্রী, মা ক্যান্টিন চালু করেছিলেন বিভিন্ন পৌর এলাকায়, সেই মতো আমাদের baidyabati পৌরসভায় সে মা ক্যান্টিন সেই সময় থেকেই চালু হয়েছিল। এবং বিশেষ করে করোনার সময় এই মা ক্যান্টিন কত মানুষ আছে যারা আপনারা সেই সময় এলে পরে দেখতেন। এখন তো আমরা প্রায় শ দেড়েক মানুষের খাবার দিই। সেই সময় আমরা এই baidyabati পৌরসভা মা ক্যান্টিন থেকে সাড়ে তিনশো থেকে চারশো মানুষকে আমরা খাবার তুলে দিতাম। সেই খাবারগুলো তৈরি করতেন আমাদের সেলফ হেল্প গ্রুপ যে আছে, সেই সেলফ হেল্প গ্রুপের বিভিন্ন গ্রুপ তারা রান্না করতেন। সেই রান্না করা খাবার আমরা মানুষদের হাতে তুলে দিতাম। এবং অনেক পরিবারকে দেখেছিলাম, ভালো ভালো পরিবারও এই মা ক্যান্টিন থেকে খাবার নিয়ে গিয়ে, এমনি মা ক্যান্টিন পাঁচ টাকায় খাবার দেওয়ার কথা, কিন্তু আমরা সেই সময় থেকে আমরা পাঁচ টাকাটা নিই না, সম্পূর্ণ বিনা পয়সাতেই মা ক্যান্টিনে আমরা খাবার দিই। এখনও পর্যন্ত রাজ্য সরকার থেকে যে মা ক্যান্টিন চলে তার যে চালটা, সেই চালটা এখনও রাজ্য সরকার বিভিন্ন পৌরসভাতে দিয়ে থাকেন। বিভিন্ন পৌরসভা সেই চাল তোলেন, আবার কখনো কখনো সেই চাল তোলেন না। আমরা এই চালটা তুলি, তুলে আমরা মিড ডে মিলে দিয়ে দিই। কিন্তু ওই মা ক্যান্টিনে যে চালটা ভাতটা দেওয়া হয় সেটা অন্য চালের ভাত দেওয়া হয়, ভালো চালের ভাত দেওয়া হয়। আর মা ক্যান্টিনে যেমন বলা আছে যে ভাত, ডাল, আলু ডিমের তরকারি, সেই রকমই এখনও পর্যন্ত আমরা প্রায় দেড়শো জন মানুষ প্রতিদিন তারা ঠিক চলে আসে একটা থেকে দেড়টার মধ্যে, তারা তাদেরকে তাদের হাতে আমরা খাবার তুলে দিই। এতে অনেক গরিব মানুষ আছে যারা দুমুঠো খাবার জোগাড় করতে পারে না, তারা উপকৃত হয়। আর আমরা সারা বছরই মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো ঘোষণা করেছেন সেই প্রকল্পগুলো সঠিকভাবে যাতে মানুষ পায় সেইটা আমরা দেখি। কারণ আমাদের মুখ্যমন্ত্রী তিনশো পঁয়ষট্টি দিন প্রায় আঠেরো থেকে উনিশ ঘন্টা উনি মানুষের জন্য কাজ করেন, তার সিকিভাগও কাজ করার চেষ্টা করি আমরা, তাকে অনুসরণ করি। সেই অনুসরণ করেই এখনও পর্যন্ত মা ক্যান্টিন baidyabati পৌরসভায় চলছে। এবং অন্যান্য যে প্রকল্পের ভাতা, সেই প্রকল্পের ভাতা যোগ্য মানুষরা যাতে পায়, তারা বঞ্চিত যাতে না হয়, সেই দিকেও baidyabati পৌরসভা সবসময় দেখে আসছে। কারণ আপনারা জানেন যে সরাসরি মুখ্যমন্ত্রীর মাধ্যমে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম তাদের দাবি দাওয়া আছে, শুধু বাহাত্তরটা প্রকল্প না, রাস্তা, জল, লাইট, বিভিন্ন দাবি দাওয়া সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে তারা ফোন করে এবং সেই তার মাধ্যমে বিভিন্ন কাজের আমাদের কাছে চিঠি আসে। সেই চিঠিকে আমরা গুরুত্ব দিয়ে দেখি এবং যে যে ডিপার্টমেন্টের কাজ সেইগুলো তার মাধ্যমে আমরা সেই কাজগুলো সর্ট আউট করার চেষ্টা করি। কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন রাস্তার কথা উল্লেখ করা থাকে, সেই রাস্তাগুলো এস্টিমেট করে আমরা ভেটিংয়ে পাঠাই। ভেটিং হয়ে আসতে দেরি হয় বলে কাজে একটু গতি কম থাকে, ভেটিং তাড়াতাড়ি হয়ে এলে পরে সেগুলো আমরা পোর্টালে এন্ট্রি করে দিলে পরে সরাসরি মুখ্যমন্ত্রীর মাধ্যমে সেই রাস্তাগুলো হয়ে যায়। যাই হোক, আমরা চেষ্টা চালাচ্ছি আমাদের মুখ্যমন্ত্রী যেরকম নির্দেশ দেন সেই কাজগুলো করার, এবং সবসময় তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি। যার ফলস্বরূপ হুগলি জেলার তেরোটা পৌরসভার মধ্যে যা ফলাফলের যা রেজাল্ট, তার মধ্যে baidyabati পৌরসভা সবচেয়ে বেশি ভোটে আমাদের মাননীয় সাংসদ কল্যাণ ব্যানার্জিকে আমরা লিড দিতে পেরেছি। এবং আগামী দিনেও আমরা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের পাশে থেকে কাজ করে যাব।
baidyabati পৌরসভার মধ্যে যে যে ওয়ার্ডগুলো ধরো তোমার মাইনাস রয়েছে, সেই সেই ওয়ার্ডগুলোকে প্লাস দেওয়ার জন্য পরের যে নেক্সট ভোট রয়েছে তোমরা কি আলোচনায় বসবে?
না না, আমরা ইতি এখন ইতিমধ্যেই আমরা ঠিক করেছি, আমাদের জেলার বিধায়ক তথা আমাদের champdani bidhansabha র বিধায়ক অরিন্দম গুইন, এই পৌরসভারই চেয়ারম্যান ছিলেন উনি, ওনার সাথে আমাদের কথা হয়েছে। খুব শিগগিরই আর কি এই ভোট মিটেছে, বিভিন্ন লোক এখন বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, দশ পনেরো দিন কেটে যাক, তারপরেই আমরা বসে যাব। আশা করছি যে ওয়ার্ডগুলো আমরা হেরেছি, কারণ আমরা দেখেছি আমাদের যেটা ওয়ার্ডের মধ্যে দুটো ওয়ার্ড আমরা হেরেছি, আঠেরো আর চোদ্দো, আর একটা ওয়ার্ডে টাই হয়েছে। আশা করছি এই দুটো ওয়ার্ডেও আমরা যে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আছে, সেই নির্বাচনে আমরা এই দুটো ওয়ার্ড জিতবই। তার সাথে সাথে আর যে আরও তিনটে ওয়ার্ডে আমরা হেরেছি, সিপিএমের কাছে হেরেছি, দুটো বিজেপির কাছে আর তিনটে সিপিএমের কাছে। আশা করছি আমরা সেই ওয়ার্ডগুলোও জিতবো, কারণ আমরা যেমন পৌরসভা নির্বাচনে সাত নম্বর ওয়ার্ডে আমরা হেরেছিলাম, যেখানে তিনশো ছত্রিশ ভোটে হেরেছিলাম, সেইখানে আমরা লোকসভা ভোটে বাইশ ভোটে হেরেছি। যেখানে সাড়ে সাত সাড়ে আটশো ভোটে আট নম্বর ওয়ার্ডে হেরেছিলাম, সেইখানে একশো পঁয়তাল্লিশ ভোটে হেরেছি। অতএব আশা রাখছি যে পৌরসভা নির্বাচন দু আড়াই বছর হয়েছে, তার মধ্যে যদি এতটা ভোট কমিয়ে আনতে পারি, নিশ্চয় অনেকটা মেকআপ আমরা দিতে পেরেছি।
অনেকটা মেকআপ হয়েছে।
বিধানসভা নির্বাচনে আশা করছি তেইশটা ওয়ার্ডেই baidyabati পৌরসভা থেকে আমরা লিড দেবো।